আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে পবিত্র কোরআনুল কারীমের সংক্ষিপ্ত আলোচনা শ্রবণ করতেছেন, সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলেই আমলের নিয়তে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে জান্নাত বা বেহেশত সম্পর্কে। জান্নাত শব্দটি আরবি শব্দ, ফার্সি ভাষায় একে বলা হয় বেহেশত এবং বাংলা ভাষায় বলা হয় স্বর্গ। এর আবিধানিক অর্থ হচ্ছে বাগান, উদ্যান, আরামদায়ক স্থান ইত্যাদি। আর শরিয়তের পরিভাষায় পার্থিব জীবনের অবসানের পর মুমিনদের চিরস্থায়ী জীবনের জন্য আল্লাহ পাক যে অত্যন্ত সুখময় আবাসস্থান করে রেখেছেন তাকে জান্নাত বলে। জান্নাত হয়েছে সর্বমোট 8টি। অনেকের হয়তো সেগুলি জানা নেই। আমি আপনাদের মাঝে 8টি জান্নাতের নাম বলে দিচ্ছি। 1 নম্বরে যেটা রয়েছে সেটা হয়েছে জান্নাতুল ফেরদাউস। 2 নম্বরে যেটা রয়েছে দারুল মাকাম। 3 নম্বরে যেটা রয়েছে দারুল কারার। 4 নম্বরে দারুস সালাম। 5 নম্বরে জান্নাতুল মাওয়া। 6 নম্বরে দারুন নাইম। 7 নম্বরে দারুল খুলদ। 8 নম্বরে দারুল আদন। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 8টি জান্নাতের নাম বিভিন্ন সূরার বিভিন্ন আয়াতের মধ্যে বর্ণনা করেছেন। আমি আপনাদের মাঝে পর্যায়ক্রমে সে বিষয়টি আলোচনা করব। তবে আজকে শুধুমাত্র একটি জান্নাতের কথা বলবো, যেটা হয়েছে জান্নাতুল ফেরদাউস। আজকে আমি আপনাদের খেদমতে জান্নাতুল ফেরদাউস কোন সূরার কত নং আয়াতের মধ্যে রয়েছে সে বিষয়টি জানিয়ে দেব। পবিত্র কোরআনুল কারীমের সূরা কাহাফ এর 106 ও 7 নং আয়াতের মধ্যে এই বিষয়টি বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা বলেন,
ইন্নাল্লাযীনা আমানু,
নিশ্চয়ই যারা ঈমান আনয়ন করেছে,
ওয়া আমিলুস সালিহাত,
এবং নেক আমল করেছে, নেক কাজ করেছে, অর্থাৎ সৎ কাজ করেছে।
কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা,
তাদের জন্য আপ্যায়ন স্বরূপ জান্নাতুল ফেরদাউস রহিয়াছে।
খালিদিনা ফিহা,
সেখানে তারা চিরস্থায়ী থাকবে।
লা ইয়াবগুনা আনহা হিওয়ালা।
সেই স্থান থেকে কখনোই তারা বের হতে চাবেন না। ইনশাআল্লাহ পরবর্তী জান্নাতগুলি কোন কোন সূরার কোন কোন আয়াতের মধ্যে রয়েছে পরবর্তী খণ্ডে আলোচনায় আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।